যারা দিন আনা দিন খাওয়া, তাদের দিন মজুরি, তাদের কিভাবে চলবে?
হ্যাঁ,
বাংলাদেশের বাজার হচ্ছে অগ্নিমূল্য, যোগান কমছে, মেয়াদ শেষ হতেই আতঙ্কে ভারত ছেড়ে নিজ ভূমির টানে বাংলাদেশিরা। চোখে মুখে ভয় আতঙ্ক সঙ্গে নিয়ে ভিসার মেয়াদ শেষ হতেই জিরো পয়েন্টে বাংলাদেশিরা। খাদ্য সংকট দেখা দিতে পারে এমনটা বলছে বাংলাদেশি দম্পতি উত্তর চব্বিশ পরগনার বসিরহাট ঘোজাডাঙ্গা সীমান্তে, যেখানে একসময় প্রতিদিন হাজার থেকে বারোশো জন পর্যটক সাধারণ নাগরিক ভারতে ঢুকত। কেউ ভ্রমণের উদ্দেশ্যে, আবার কেউ চিকিৎসার জন্য এদেশে ঢুকত। সেটা এখন শূন্য বললেই চলে। যারা ভারতে এসেছিল তারা ভিসার মেয়াদ শেষ হতেই দেশে ফিরছেন। বলছেন, আপনারা তো সবই জানেন বাংলাদেশের অবস্থা খুব খারাপ, কর্মহীনতা, আয় কমেছে এবং বাজার হয়েছে অগ্নিমূল্য, যার কারণে যোগান কমেছে, খাদ্যে টান পড়বে এমনটাই জানাচ্ছেন বাংলাদেশি দম্পতি সুন্দরী সরকার, নির্মল সরকার। মেয়াদ এখনো আছে, ভয় আতঙ্ক নিয়ে দেশে ফিরতে হচ্ছে। পরিবার নিজ ভূমে রয়েছে, বাংলাদেশে তো ফিরতেই হবে। জানালেন সে দেশের সামাজিক ও অর্থনৈতিক পরিস্থিতি। সময় যদি যাচ্ছে, এদেশে ভারতে ডলারের মূল্য কমছে, বাংলাদেশের পরিস্থিতি যদি অব্যাহত থাকে, বাংলাদেশের একশো টাকা এটার কয়েকদিনের মধ্যে ভারতে পঞ্চাশ থেকে ষাটে পৌঁছে যাবে।
তো আমি এক সপ্তাহ মতো মেয়ে পূজা দিতে আসছিলাম, আমি এখানে আটকে হ্যাঁ,
ঘুরতে এসেছিলাম।
হ্যাঁ, আমাদের এইখানে একটা
কিন্তু জন্য আমরা এক সপ্তাহের মতো এখানে তো আমার কোনো ঝামেলা আছে না, এক্ষুনি চলেই যেতে হবে আপনার কোনো কথা, কিন্তু মেয়াদ আছে, তারপর আমি চলে যাচ্ছি।
না না না,
আমাদের সময় শেষ হয়নি, তারপর আমি চলে যাচ্ছি। বাড়িতে আমার লোকজন নাই, দেখাশোনার শ্বশুর শাশুড়ি নাই।
তিনটি আলু আশি টাকা কিলো, কপি আশি টাকা কিলো, বেগুন আশি টাকা কিলো,
হ্যাঁ,
আপনারা তো নেটে দেখতে পাচ্ছেন, এটা ভিডিও ক্যামেরা লাইটই দেওয়ার দরকার হয় না।
যা যাই নেবেন সবই আশি টাকা কিলো।
তো মানে অবস্থা খারাপ, টাকার দাম পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, তা আমাদের যেমন ঘরে চাল আছে, জিনিস কিনে খাওয়ার সাধ্য আছে।
হুম।
Bureau report, United India News.